নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুই কোটি টাকার উপর পৌর নিগমের বকেয়ার পরিমাণ। ফাটক বাজার এবং গোলদিঘি মলের বেশ কয়েকটি প্রতিষ্ঠানে তালা মেরে দিল পৌর নিগম। সড়কের গর্তে আটকা পড়ল গাড়ি। ভাগা শেরখান সড়ক অবরোধ। কর্কট বস্তি এলাকার প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল অবস্থায় দীর্ঘদিন থেকে ভুগছেন স্থানীয়রা। দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং নিয়ে মামলা গড়ালো বরখোলা থানায়। স্কুলের বাউন্ডারি নেই, নেই স্বাস্থ্যজনিত শৌচাগার। এর মধ্যে মিড ডে মিলের চাল চুরির ঘটনা। চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন হাজী মসকন্দর আলী লস্কর হাই স্কুলের ছাত্রছাত্রীরা। এবার সংবাদ বিস্তারিত। বছরের পর বছর পুরসভার বকেয়া পরিশোধ না করায় ফাটক বাজার এবং গোলদিঘি মলের বেশ কয়েকটি প্রতিষ্ঠানে তালা মেরে দিল পৌর নিগম। দোকানের ভাড়া বাবদ এই বকেয়ার পরিমাণ দুই কোটি টাকার উপর। গত সপ্তাহ থেকে চলা এই অভিযানে অনেকেই পরিশোধ করেছেন, যদিও বেশিরভাগ দোকানি এখন পর্যন্ত বকেয়া পরিশোধ করতে পারেননি। এই তালিকায় জড়িয়েছে প্রাক্তন কমিশনার জেলা বিজেপির এক কর্মকর্তার নাম, যিনি আবার গুলদিঘি মলের দায়িত্বে ছিলেন গত পুর বোর্ডের আমলে। সেই সময়ের প্রভাব খাটিয়ে গুলদিঘির মলের ছাদে তৈরি করেন বাবুমশাই নামে এক হোটেল। গত তিন বছর পৌরসভার পক্ষ থেকে ভাড়া মিটিয়ে দেওয়ার জন্য বারবার চিঠি পাঠানো হয়। এই পরিমাণ আবার পঞ্চাশ লক্ষেরও বেশি। শুধু বাবুমশাই নয়, গুলদিঘি মলের অন্য একটি প্রতিষ্ঠান সহ ফাটক বাজারের ভেতরে প্রবেশ কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠান এ ধরনের ভাড়া না দিয়ে দীর্ঘদিন থেকে দিব্যি ব্যবসা চালাচ্ছিল। পৌর নিগমের বর্তমান কমিশনার সৃষ্টি সিং যোগদানের পর বকেয়া উদ্ধারের কড়া পদক্ষেপ নেন। অনেকেই বকেয়া সঙ্গে সঙ্গেই পরিশোধ করে দেন। বকেয়া ফাঁকি দেওয়ার তালিকায় শাসক দলের প্রাক্তন কমিশনার রাজেশ দাসের নাম জড়িত হওয়ায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গোলদিঘি মলের বাবুমশাই রেস্টুরেন্টের ভাড়া ফাঁকি কাণ্ডে দলের ভেতরেও আলোচনা সমালোচনা শুরু হয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
हमने रेगुलर एक इंस्पेक्शन किया था कॉरपोरेशन के साइड से, जो म्यूनिसिपल स्टॉल्स हैं या जो भी प्रॉपर्टीज़ हमने रेंट पे दे रखी हैं उनके रिगार्डिंग, जिन शॉप्स का रेंट एक समय से ज़्यादा पेंडिंग है उस इंस्पेक्शन के दौरान काफ़ी सारे शॉप्स से शॉपकीपर्स ने हमें on the spot rent payment भी किया और वो नेसेसरी जो रेगुलर प्रोसेस है as per Assam Municipal Corporation Act, उसी से रिलेटेड एनफोर्समेंट एक्टिविटी थी। सभी लोगों को प्रॉपर नोटिस सर्व किए गए थे पहले और दो साल तीन साल से नोटिस का रिप्लाई ना किए जाने के बाद आ, कुछ शॉप्स को सील किया गया।
कितना शॉप है मैडम?
चार से पांच शॉप्स के ऊपर कार्यवाही की गई थी, उसमें से कुछ ने ऑलरेडी रेंट पेमेंट कर दिया है।
और गोलदिघी मॉल में कितना है?
टोटल मिला के इतनी ही शॉप्स पे कार्यवाही की गई थी।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
ধলাই সমজেলার ভাগা শেরখান সড়কে কর্কট বস্তি এলাকায় প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা দীর্ঘদিন থেকে ভুগছেন জনগণ। এ নিয়ে বারবার প্রতিবাদ করলেও কোনো সুরাহা হয়নি। বুধবার রাস্তায় একটি গাড়ি গর্তে আটকা পড়লে উত্তেজিত জনতা সড়ক অবরোধ করেন। স্থানীয়দের দাবি, সড়ক নির্মাণ করা না হলে কোনো ধরনের বড় গাড়ি যাতায়াত করতে দেবেন না তারা। দীর্ঘদিন থেকে রাস্তার বেহাল দশায় ভুগছেন তারা। নিজেদের উদ্যোগে রাস্তা মেরামত করে চলাচল করে আসছেন। সরকারের দৃষ্টিগোচর হয়নি রাস্তাটি। প্রায় দুই কিলোমিটার রাস্তা পার হতে গর্ভবতী মহিলার সন্তান জন্মের আগেই মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুলেন স্থানীয়রা। শীঘ্রই রাস্তাটি নির্মাণের দাবি জানান স্থানীয় জনগণ। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
হয়ে গেছে আন্দার এই কর্কট শেরখান রোডের এই অবস্থা। তখন আন্দার হিমন্ত মামা আন্দারে কয়েকবার খালি ইলেকশন খেলাইছেন, আমরারে ভোট দেও আমি রাস্তা বানাইয়া দিমু। দেওয়াত গিয়া তাই তখন দেন না, ভোট শেষে কয় জানুয়ারি ফেব্রুয়ারি অক্টোবর নভেম্বর আমদারে দেখাই। এখন আজকে ডিগ্রি পাঁচ মাসটা কি ওরকম হয়েছে, ডেলিভারি কোনো পেশেন্ট লইয়া আমরা দোলাই ফসতে ফসতে হেঁটো বাচ্চা মারা যায়। স্কুলও ছাত্র যাইতে হইলে বেল এগারোটাত গিয়া ছাত্র গিয়া দিতে লাগে স্কুলও ক্লাস করতো কয়টায়।
ওটা তো হিমন্ত মামা স্যারের কাছে আর কি আমরা অনুরোধ, আমরা এই ভারতের নাগরিক যাইনি, আমরা এই প্রতিবাদটা তাই এখানে লই না, বারবার তানে রিকোয়েস্ট করি আমরা রাস্তাটা দেও, আমরা তো অন্য কিছু আপনার কাছে খুঁজি আর না, যেন আমরা টাকা দেও, পয়সা দেও, ঘর দেও, বাড়ি দেও, খালি শুধু আটিয়া বাল রাস্তাটা আমরা দেই না। আমদার পেশেন্টর ভিতরে বাচ্চা মারা যার ইলা প্রমাণ আছে, ডাক্তার হলে দিয়া দিছেন আমদারে, কইছেন সময়ের অভাবে বাচ্চা মারা গেছে, আধা ঘন্টা আইলে আমি বাঁচাইয়া দিলাম নে। এই জিনিসটা আমরা অনুরোধ হিমন্ত মামা স্যারের কাছে আর বাদ বাকি দর্শক সকলের কাছে। ওগুতা আপনারা আমরা ভাই একটু লক্ষ্য করবা, আমরা যদি ভারতের নাগরিক হইয়া থাকি আমাদের কথাটা গুরুত্ব দিবা।
তো ডিপার্টমেন্টলি কেউ ইয়া দেখাশোনা করেননি?
এটা তো আইন, আমরা গাড়ি আইন আইলে তো আইয়া কই না অমুক মাসের খাম হইব, তো স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এটা গ্রান্ট হয়ে গেছে, দুই কোটি টাকা আই গেছে কইয়া তারা গাড়ি ভাস করি হরিয়া লইয়া যান কি, আমরা ঠেলাই দেখাইয়া দেই, আচ্ছা শুকনা বড় কাজ হইব।
মানে রাস্তা মেরামত করিয়া কিছু এরকম কিছু করিয়া দেননি?
না না, কিছু করিয়া দেন না। পাঁচ তিন পাঁচ গাড়ি সেন্টে খুঁজো হয়েছে, ওটাও তারা সমর্থন দিছে না, কই আমদার পকেট থাকি আমরা দিতাম না, এটা তো কন্ট্রাক্টরের কাম, সরকারের কাম, আমদার পকেটও কিচ্ছু নাই আমরা দেওয়ার মতন। পাঁচ গাড়ি সেন্টি
আচ্ছা, রাস্তাটা কতটা লম্বা হইব, যতটা খারাপ কতখান জায়গা হইব?
ইনো দুই কিলোমিটার পুরা খারাপ ওরকম, যে এই বাটালিয়ান ক্যাম্প থাকি বর্ডার পর্যন্ত পুরা খারাপ
দুই কিলোমিটার টোটালি আসামের জায়গাটা।
আসামের জায়গা এটা।
আচ্ছা।
এখন আমরা সেন্টি না ফেলাইলে আমরা বড় গাড়ি যাইতে দিতাম না, আমরা ছোট গাড়ি আইতে যাইতে অত টেম্পু বা স্কুলের ছাত্র উত্র যাইতা বাইক লইয়া, আমরা বড় গাড়ি ফাঁস হইতে দিতাম না, এটা লইয়া প্রতিবাদ করিও না, এটা আমরা মানতাম না।
তো আজকে মানে রোড অবরোধ করার কারণটা কিতা হইছিল?
এই বড় গাড়ি বন্ধ করছি আমরা। আর মোটামুটি এখন দেখো সাইডে দিয়ে যে পরিমাণ ফেক উঠিছে, মানুষ স্যান্ডেল খুলিয়া হাতও লইয়া যাওয়া লাগে।
তখন দাবি কিতা আপনারা?
আমরা রাস্তাটা হইতো অতি সত্তর, আমরা রাস্তাটা হইতো, আমরা রাস্তাটা চাই আর আর কিছু চাই না।
বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনা জিও ট্যাগিং চলছে সর্বত্রই। আগামী কয়েকদিনের মধ্যেই জিও ট্যাগিং প্রক্রিয়া সম্পন্ন করতে জীবিকা সখী, জিআরএস সহ সরকারি আধিকারিকরা প্রতিদিন মানুষের ঘরে ঘরে জিও ট্যাগিং প্রক্রিয়া চালাচ্ছেন। সাধারণ জনগণকে বিভ্রান্ত করে জিও ট্যাগিংয়ের নাম করে ঘর প্রতি তিনশত টাকা করে আদায় করা হচ্ছে বলে অভিযোগ। ঘটনার বিবরণে জানা গেছে, কাছাড়ের বরখোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বরখোলা জিপির নারায়ণছড়া এলাকায় দুই নম্বর গ্রুপ সদস্যের প্রতিনিধি হাসান আহমেদ চৌধুরী জিও ট্যাগিংয়ের নামে জনগণের কাছ থেকে তিনশো টাকা আদায় করছেন বলে অভিযোগ। এর এসবের প্রতিবাদ করতে গেলে মারধর সহ ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করেন তিন নম্বর গ্রুপ সদস্য আবুল হোসেন লস্কর সহ আরও দুজনের উপর। গ্রুপ সদস্য আবুল হোসেন লস্কর বলেন, সীমিত সময়ের মধ্যে জিও ট্যাগিং প্রক্রিয়া শেষ করতে আদেশ দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী জিআরএস এর সঙ্গে কথাবার্তা করতে গিয়ে বাধা আপত্তির শিকার হন তারা।
মঙ্গলবার গ্রুপ সদস্য আবুল হোসেন ও প্রাক্তন গ্রুপ সদস্য সহ গ্রামের জনগণ সংবাদ মাধ্যমে ন্যায় বিচার চেয়ে বিষয়টি তদন্ত করার দাবি জানান। এছাড়াও গ্রুপ সদস্য আবুলের সঙ্গে থাকা আরও দুজনের উপর আক্রমণ করে মোবাইল ও টাকা কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। এসব অভিযোগ নিয়ে গ্রুপ সদস্যের প্রতিনিধি হাসানের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয় বরখোলা থানায়। এদিকে গ্রুপ সদস্যের প্রতিনিধি হাসান চৌধুরীর কাছে প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত করে তাকে হেনস্থা করার চক্রান্ত করা হচ্ছে। মূলত জিও ট্যাগিংয়ের সময় তারা আচমকা উত্তেজিত হয়ে পড়ে। জিআরএস এর সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ সহ তাকেও গালি, তখনই কিছু একটা ঠেলা ধাক্কা হয়, কিন্তু ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ সম্পূর্ণ মিথ্যা বলে জানান তিনি। তবে বিষয়টি সরজমিনে তদন্ত করলে সব কিছু রহস্য বেরিয়ে আসবে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
আমি তিন নম্বর গ্রুপের ওয়ার্ড মেম্বার আবুল হোসেন আবুল হোসেন লস্কর, তিন নম্বর গ্রুপের
কোন জায়গা আপনার?
নারায়ণচড়া সোনাচড়া নতুন বস্তির লইয়া আর কি আমি ওয়ার্ড মেম্বার, জিপি হলো বরখলা জিপি। তো আমি আমার ঘরে যে এটা করা লাগে, আমি আমার অর্ডার দিছিলাম পঞ্চায়েত বডির থেকে যে আমি ইঞ্জিনিয়ার জিআরএস আনার লাগি বারোটা পরে, আমি বারোটা পরে আনতে গিয়া আমার ইয়ে তিন নম্বর দুই নম্বর গ্রুপের মেম্বারের প্রতিনিধি হাসান আহমেদ, তা হেয়া আমার আমার গলার ধাক্কা মারছে, গলার ধরছে আইয়া আবার ইয়ে হ্যাঁ কইছে আমি আনছি, আমি বাড়িতে গিয়ে আনছি, আমি দিতাম না, আমার পুরা দিন আমার লাগবো। আমি কইছি আমার অর্ডার আছে, আমি বারোটা পরে আমি পাইতাম। তখন আমার আর ইয়ে কইছে না, আমি কোনো একবারও দিতাম না তোমারে, তুমি যেটা পারো করিলাও। ও বাদে আমার কইছে গুন্ডালি আইসত নি কইয়া আইয়া আমার ঘটনা গলার ধরিয়া যাতাইছে আর কইছে গুন্ডালি আইসত নি, তোর আজ খাম শেষ করে দিতাম কইয়াও তার ভাই আর শেষে আইছে, আইয়া দা লইয়া আইয়া আমার লগে আর দুই তিনজন আসলা, তারাও কইবা তারা উপরে দা ধরছে আইয়া। তখন আরো মানুষে দা সরাই লিছেন, মানুষ সরাই লিয়া গেছেন গিয়া।
যেন মাসুন আপনার এন মেম্বার নি?
এই মেম্বারের প্রতিনিধি জামাই, মেম্বার মেম্বার নি জামাই। আর তিনশো টাকা করিয়া খাই আর কিতা আপডেট করাইতে কইয়া তিনশো টাকা করিয়া না আমরা আমার ওয়ার্ডের মানুষ সবরে ইয়ে করছে, দেখাইছে, দেখাইয়া নিয়ে তিনশো টাকা করে লইছে ইয়ে কিতা আপডেট করতে কইয়া, প্রধান প্রধানমন্ত্রী আবার আপডেট করতে কইয়া আরো তিনশো টাকা করে লইছে।
বলি আমার বক্তব্য শেষ।
রাজ্যের সরকার শিক্ষা প্রতিষ্ঠানগুলির সার্বিক বিকাশের জন্য পর্যাপ্ত তহবিল বরাদ্দ করলেও বাস্তবের প্রমাণ মিলছে না অনেক স্কুলে। এর মধ্যে শালচাপড়া হাজী মসকন্দর আলী লস্কর হাই স্কুলে বাস্তব উদাহরণ দেখা গিয়েছে। ওই স্কুলের উন্নয়নের জন্য রাশি রাশি টাকা বরাদ্দ হলেও বাস্তবে এর সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন ছাত্রছাত্রীরা। নেই বিদ্যালয়ের চতুর্সীমানার দেওয়াল, নেই ছাত্রছাত্রীদের অস্বাস্থ্যকর পরিবেশে শৌচাগার, নেই ছাত্রছাত্রীদের আলাদাভাবে স্বাস্থ্যজনিত শৌচাগার, নেই পর্যাপ্ত পানীয় জল। চরম এক অস্বাস্থ্যকর পরিবেশ বিরাজমান হাজী মসকন্দর আলী লস্কর হাই স্কুলে। নেই অন্য পাঁচটি স্কুলের মতো পর্যাপ্ত ডেস্ক বেঞ্চ, বৈদ্যুতিক পাখা সহ আসবাবপত্র। এর মধ্যে ঘন ঘন চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় অভিভাবক সহ স্থানীয় এনজিও স্টার্লিং সংস্থার কর্মকর্তারা সন্দিহান। স্কুলের এসব অচলাবস্থা ও উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণে বিলম্ব হওয়ার পেছনে কারো ইশারা বা মদত থাকতে পারে বলে স্টার্লিং এনজিও প্রশ্ন তুলেছে। এক্ষেত্রে স্কুলের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন এনজিওর কর্মকর্তারা। বুধবার স্থানীয় স্টার্লিং এনজিওর কর্মকর্তারা হাজী মসকন্দর আলী লস্কর হাই স্কুলে পরিদর্শনে গেলে স্কুলের এই অচলাবস্থার বাস্তবতা খুঁজে পান। তারা সাংবাদিকদের জানান, সমসাময়িক অন্যান্য স্কুলের উন্নয়ন ত্বরান্বিত হলে শালচাপড়াস্থিত হাজী মসকন্দর আলী লস্কর হাই স্কুলের উন্নয়ন হয় না কেন? ছাত্রসহ এনজিওর কর্মকর্তারা অভিযোগ করে জানান, প্রধান শিক্ষক জাহাঙ্গীর সপ্তাহে দুই দিন স্কুলে আসেন আর বাকি দিনগুলি নানা ব্যস্ততা দেখিয়ে স্কুল থেকে কেটে পড়েন। সদ্য সংঘটিত স্কুলের মিড ডে মিলের প্রায় তিরিশ বস্তা চাল চুরির ঘটনা নিয়ে সঠিক তদন্তের দাবি জানান। এদিন সংস্থার কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি শাহজাহান আহমেদ লস্কর, সহ সভাপতি ডালিম হোসেন বরভুইয়া, সম্পাদক অনুপ কুমার দাস, স্নেহাশিস দাস, রেক্সোনা বেগম, চঞ্চলা দাস, পিঙ্কি দাস, নিন্টু দাস, আব্দুল কালাম আজাদ লস্কর, শান্তু কুমার দাস সহ অন্যান্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
ঠিক আসেনি প্রত্যেক ক্লাসে?
প্রত্যেক ক্লাসে আছে, বাট এটা ঠিক নাই, একটা দুইটা ঠিক আছে আর বাকিটার তো বাতাসও লাগে না।
তো কমপ্লেন করছো না তুমি?
কমপ্লেন করতাম আসলাম, বাট আমরা করতে সাহস হয় না। হেড স্যার আইন না, আমরা গেলে আরো কুদাই। আমরা
সপ্তাহে কয়দিন ক্লাস আইন স্কুল?
সপ্তাহে একদিন বা দুই দিন আইন।
আইলে তার টাইমে যায়নি?
আই আইন আবার একবার ক্লাসে ঘোরাঘুরি করিয়া করিয়া আবার
কয়টার সময় আইন তাই?
আইন।
আর কয়টার সময় যাই?
আবার
সপ্তাহে দুই দিন আইনি?
আমরা কিছু লাগে কমপ্লেন করলে আমরা উল্টা কুদাই দিই।
তোর নাম কিটা?
ডেস্ক বেঞ্চ গুলা ঠিক আছে নি? ডেস্ক
ডেস্ক বেঞ্চগুলো ঠিক আছে, বাঙ্গা আছে, এরপরে ব্ল্যাক বোর্ডে আমরা লেখা দেখি না, পিছনে যারা বই আমরা লেখা দেখি না, পুরা উৎসাহিত আসলো, বাট ছাত্র বেশি, আমরা ঘর থেকে কিছু শুনি না।
কিছু বাঙ্গা আছে, হ্যাঁ।
তো আমরা কইছিলাম একটা মাইক দিবার লাগি, সেও দিছই না। এরপরে কইছিলাম তোরা
স্যারের কাছে কমপ্লেন করাত গেছে, স্যারে উঠে কইছেন এটা দেওয়া যাইব কইয়া পর্যন্ত দেওয়া হইছে না। এরপরে স্কুল ক্লাসের ছাত্রর লাগে স্যার কিছু একটা আইলে স্যার এটা দেওয়া হয় না স্যার।
আচ্ছা, তোমার ডেস্ক পাঁচজন বইতে অসুবিধা হয়নি?
স্যার। অসুবিধা হয়।
আপনারা ক্লাস নাইন নি?
স্যার।
নাইনের কতজন এক ব্রেঞ্চ?
নাইনে পাঁচজন করে বই।
পাঁচজন করিয়া।
একটা স্যার একটা ছয়টাও বইছেন স্যার।
উচ্চ করার লাগি কিন্তু কেউ
এক ক্লাসে কতজন ছাত্র থাকে?
দেড়শো জন ছাত্র আমরা ক্লাসে নাইনও দেড়শো জন ছাত্র।
হ্যাঁ, নাইনের দেড়শো জন। নাইন এ না বি?
সেকশন আছে নি?
সেকশন এ বি সি আছে, সব এখানেই বয়া।
এক জায়গাতেই বসায়, এ বি সি এক রুমের মধ্যে,
এক জায়গা Partition নাই নি?
Yes sir. No sir.
তাইলে কষ্ট হয়, Desk বেঞ্চের সমস্যা।
Yes sir.
সে স্কুলের যে মিড ডে মিলের যে খাবার চাউল চুরি হয়েছে বলে, এইসবে আপনি কি বলবেন?
গত সাত তারিখ আট তারিখ স্কুল খুলছে, আট তারিখ আমরা আসার পরে দেখছি যে আমাদের এই যে স্টক রুমতে স্টক রুমকে তালাও নেই, চাউলও নেই। এরপরে তো হেড স্যারকে জানানো হলো, হেড স্যারও আইসেন এদিন। আবার পরে হেড স্যারে কেস দিছেন, পুলিশও আইসেন, ইনকোয়ারি হয়েছে। এরপরে আর কোনো স্টেপ নেওয়া হয়েছে কিনা এটা এটা সম্বন্ধে আমরা স্টাফ অবগত নয়।
আর একটি প্রশ্ন আপনার পাশে জানতে চাইব যে ছাত্র বলেছেন সপ্তাহের মধ্যে প্রধান শিক্ষক নাকি উনি বলে সপ্তাহ দুই দিন আছে, এটা কি বলবেন আপনি? ছাত্র তো
প্রধান শিক্ষক আমরাও জিজ্ঞেস করি, তাই বিভিন্ন ধরনের এনগেজমেন্ট থাকে, অফিসে থাকে, ট্রেজারির থাকে, মিটিং থাকে, এজন্য তাই আসতে পারেন না বলেছেন আমাদেরকে।
সপ্তাহের মধ্যে দুই দিন আছেন।
সপ্তাহে দুই দিন তিন দিন আসেন, তাই আসেন, হইলে একটু ব্যস্ততার কারণে আসতে পারেন নাই।
ছাত্ররা বলে উনি এসে এক ঘন্টা থেকে চলে যায়, ঘোরাঘুরি করে চলে যান, এগারোটার সময় আসেন এক ঘন্টা থেকে, ছাত্ররা নিজের মুখে বলেছেন এটি।
ছাত্র কাজ থাকে ঠিক আছে, কাজ থাকে বলে তিনি চলে যান। একাডেমিক সাইড তো আমি নিজেই কন্ট্রোল করি, আপনারা দেখেন একাডেমিক সাইডটা বা রেজাল্টগুলো দেখেন, ভালো রেজাল্ট হয়।
আজকে স্টুডেন্ট এবং শিক্ষক শিক্ষিতরা এ বাথরুম টয়লেট নেই, এগুলো কোথায় গিয়ে টয়লেট করেন, বাথরুম করেন, বাথরুমে যান, এটা আপনার মুখে শুনবো।
বয়েজ টয়লেট তো গার্লস টয়লেট একটা আছে, তবে তবে এটা একদম হাইজেনিক নয়। জলগুলা দিতেছে, জলগুলা অনেক আয়রন আসে। এরপরে বয়েজের টয়লেট তো নাই,
এখন আমরা দেখতে পাচ্ছি এই টয়লেটে বাথরুমে কোনো জল নেই, নোংরা অবস্থায় রয়েছে। এরকম কোনো স্কুলেই নেই এরকম, আমরা প্রথম দেখেছি এই স্কুলের মধ্যে। তো কি বলবেন আপনি? আপনি বলেছেন যে এখানে জল আছে, যে ছাত্র বলে ছাত্র বলেছেন এইখানে টয়লেটে আমরা যাইতে পারি না অনেক বছর ধরে, এইখানে জলের ব্যবস্থা নেই, নোংরা, মাস্টারও যাইতে পারে না এবং ছাত্রও করেন না।
স্টাফ টয়লেট স্টাফ টয়লেট নাই, কিন্তু জল আছে,
এটা কি বলবেন আপনি?
জল আছে, জল আছে। আজকে কারেন্ট ছিল না সকাল দিকে, এই জন্য জল উঠাইতে পারা যায় নাই। জল আছে, কিন্তু জলগুলো একদম আয়রন আলা জল, জলগুলো ব্যবহারযোগ্য নয়।
আপনি যে কি বলবেন, সাংবাদিক ডেকেছেন আজকে হাজি মকন্দর আলী হাই স্কুলের মধ্যে যে আপনার ডেকেছেন কেন?
আপনার এটা কথা হয়েছে আজকে এই স্কুলের মধ্যে গাগরাপার শালচাপড়া হাজি মস্কন্দর আলী লস্কর হাই স্কুল শালচাপড়া, এটা কইতাম চাই এই স্কুলের কোনো হাই স্কুল বলিয়া বর্তমানে কোনো পরিচয় নাই। বর্তমানে এই হাই স্কুলের যে আমরা প্রিন্সিপাল আছেন তাই তো এইটার মানে কোনো গুরুত্ব নাই। এই স্কুলের কোনো বাউন্ডারি নাই, একটা পর্যন্ত টয়লেট নাই, কোনো মেয়েরায় কোনো টয়লেট করতে গিয়া মানুষের বাড়ি গিয়া টয়লেট করতে লাগে। তো মানে বর্তমানে খুব শোচনীয় অবস্থায় এই স্কুলটা আছে। আমরা এই অতত অঞ্চলের মধ্যে এই বৃহত্তর শালচাপড়া শ্রীকোনা এলাকার মধ্যে এই একটাই হাই স্কুল। এই হাই স্কুলের মধ্যে বর্তমানে হেডমাস্টার, কোনো স্কুলের রেগুলার কোনো ছাত্র পড়াশোনা এটা বিলকুল নাই। আজ দীর্ঘ কয়েক বছর থাকেন কোনো ডিভিশন নাই। আমরা তো এই এলাকার মাত্র লোক, কিন্তু হেডমাস্টার এই স্কুলে একদিন আওয়া যাওয়া পর্যন্ত দেখতে পাই না আমরা। ছাত্র পর্যন্ত জিজ্ঞাসা করি দেখবেন আপনারা।
আপনার নাম?
আমার নাম Abul Kalam Laskar, Star Line N G O আমরা।
বুধবার বিধায়ক মিহির কান্তি সোমের হাত ধরে নবনির্মিত এগারো নম্বর শিবেরবন্দ মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হল। এই উপলক্ষে টিকলপাড় জিপি কার্যালয়ের কমিউনিটি হলে আয়োজিত সভায় প্রধান অতিথির ভাষণে বিগত কংগ্রেস সরকারের কড়া সমালোচনা করেন মিহির। তিনি বলেন, এসব এলাকায় কংগ্রেস সরকার কোনো কাজ করতে পারেনি। বিজেপির সরকার আসার পর এবং আমি নির্বাচিত হয়ে উন্নয়ন করতে সক্ষম হয়েছি। এছাড়াও বক্তব্য রাখেন আইসিডিএস সুপারভাইজার শিল্পী রানী রায়, জেলা পরিষদ সদস্যা দীপ্তি শুক্লবৈদ্য, জিপি সভানেত্রী শঙ্করী বাগতি, এপি সদস্য পুলক শুক্লবৈদ্য ও উধারবন্দ মণ্ডল বিজেপির সহসভাপতি নির্মল কুমার রায় সহ অন্যান্যরা। সঞ্চালনা করেন সুপ্রিয় বরাল। উপস্থিত ছিলেন মণ্ডল বিজেপির সদস্য যিশু দাস, কেন্দ্রের ভূমিদাতা কুঞ্জমণি কর্মী, ধনঞ্জয় তেলি, আনন্দ বর্মন, সুমন কেউট, বিধান সরকার, বাবুল বর্মন সহ অনেকে। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
হাইলাকান্দি জেলায় মাদক বিরোধী অভিযান অব্যাহত রেখেছে জেলা পুলিশ। পুলিশের ধারাবাহিক অভিযানে এবার বড় সাফল্য উদ্ধার হয়েছে দুই কেজি বাহাত্তর গ্রাম হিরোইন এবং গ্রেপ্তার করা হয়েছে দুই মাদক পাচারকারীকে। ধৃত দুই অভিযুক্তের নাম আব্দুল জলিল লস্কর ও জয়নাল ইসলাম বরভুইয়া। জানা গেছে, এই দুই মাদক ব্যবসায়ী হাইলাকান্দি রেল স্টেশনে হিরোইন বিক্রি করতে এসেছিলেন। গোপন সূত্রের খবরের ভিত্তিতে হাইলাকান্দি থানার একটি বিশেষ পুলিশ দল সেখানে হানা দেয় এবং হাতে নাতে দুজনকে পাকড়াও করে। তাদের কাছ থেকে একটি কালো ব্যাগে ভরা একশোরও বেশি মাদক ভর্তি কন্টেইনার, দুটি মোবাইল ফোন এবং নগদ এক হাজার চারশত টাকা উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই মাদক পাচারকারীকে আজ আদালতে তোলা হবে। হাইলাকান্দি পুলিশ জানিয়েছে, মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে এবং এ ধরনের অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে। Northeast News প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। শিলচর ঘনিয়ালা সীমাপল্লীতে এবছর পালিত হতে চলেছে বত্রিশতম কালী পূজা। স্থানীয় বারোটি পরিবার মিলে প্রতি বছরের মতো এবারও আয়োজন করেছে এই পুজো। এবারের থিম সবুজকে রক্ষা, যার মাধ্যমে পরিবেশ সংরক্ষণের বার্তা পৌঁছে দেওয়া হবে সমাজের প্রতিটি স্তরে। সীমাপল্লীর ছোট থেকে বড়, নারী পুরুষ সকলে মিলে নিজেরাই সম্পূর্ণভাবে এই পূজার যাবতীয় প্রস্তুতি ও আয়োজন সম্পন্ন করেন। ঘরোয়া ও স্নিগ্ধ পরিবেশে অনুষ্ঠিত এই পূজার অন্যতম আকর্ষণ হবে মনোরম সাজসজ্জা ও থিমের মাধ্যমে বার্তা প্রদান। এক সাংবাদিক সম্মেলনে আয়োজকরা জানান, আগামী রবিবার সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে পূজা মণ্ডপের উদ্বোধন করবেন রামকৃষ্ণ মিশনের মহারাজ। পূজা কমিটির সদস্যরা সকলকে এই পুজো দর্শনে উপস্থিত থেকে আশীর্বাদ গ্রহণ ও সবুজ রক্ষার আহ্বান বার্তা ছড়িয়ে দিতে অনুরোধ জানিয়েছেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা হলো দুইটা গাছ আছে, গাছের মধ্যেখানে একটা পাখির বাসা আছে। এখানে একটা ছোট মোটো আপনারা দেখাই মনে ছোট মোটো একটা বাচ্চা থাকবো, বাচ্চাটা আরেকজনে কুটাল দিয়ে কাটে। আমরা ওটাও বুঝাইছি যে গাছের প্রাণ আছে, খাটিও না কেউ। আপনার ওই স্ট্রাকচারটা মোটামুটি মানে ওই খালি স্ট্রাকচারটা হইছে, বাচ্চা উচ্চার মোটামুটি স্ট্রাকচার হইছে, মানে বাচ্চাটাই কেন থাকবো, মানে ওটাও বুঝাইবো মানুষের যাতে গাছের প্রাণ আছে, তোমরা গাছ কাটিও না।
ঠিক আছে, উদ্বোধন কবে হবে আর কে করবে উদ্বোধন?
আমাদের আগামী রোববার বিকেল সাড়ে পাঁচটায় আমাদের মণ্ডপ উদ্বোধন হবে। আমাদের মণ্ডপ উদ্বোধন করবেন রামকৃষ্ণ মিশনের মহারাজজি।
শ্রীমাপল্লী আমরার গলির নাম। এই শ্রীমাপল্লীতে আমরা আজ সাতাইশ বছর ধরিয়া পূজা করি আইয়ার মা কালীর পূজা। এই বছর সাতাইশতম,
সাতাইশ না তেত্রিশ?
বত্রিশে
বত্রিশ নি, বত্রিশ বত্রিশতম চলে পূজা। এই পাড়াতে আমরা আমরা সবাই মিলে পূজা করি। আমরা বারোটা ফ্যামিলি আছি পাড়াতে, মালিক পক্ষ, ভাড়াটি আলাদা আছে।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুই কোটি টাকার উপর পৌর নিগমের বকেয়ার পরিমাণ। ফাটক বাজার এবং গোলদিঘি মলের বেশ কয়েকটি প্রতিষ্ঠানে তালা মেরে দিল পৌর নিগম। সড়কের গর্তে আটকা পড়ল গাড়ি। ভাগা শেরখান সড়ক অবরোধ। কর্কট বস্তি এলাকার প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল অবস্থায় দীর্ঘদিন থেকে ভুগছেন স্থানীয়রা। দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং নিয়ে মামলা গড়ালো বরখোলা থানায়। স্কুলের বাউন্ডারি নেই, নেই স্বাস্থ্যজনিত শৌচাগার। এর মধ্যে মিড ডে মিলের চাল চুরির ঘটনা। চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন হাজী মসকন্দর আলী লস্কর হাই স্কুলের ছাত্রছাত্রীরা। এসিসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসিসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।